তো বন্ধুরা, নিউ ইয়র্কে দেখতে দেখতে সামার চলে আসলো। যারা এখন যুক্তরাষ্ট্রে বেড়াতে আসবেন বা এখানে থাকেন তারা নিশ্চয়ই ভ্রমণ প্ল্যান করছেন। লেক জর্জ হতে পারে আপনার পরবর্তী ভ্রমণের জায়গা। আমরা গত বছর সামারে গিয়েছিলাম এখানে, সেই ভ্রমণেরই খানিকটা অংশ শেয়ার করছি। আমাদের অপার শান্তি দিয়েছিল লেক জর্জ। বিস্তীর্ণ জলরাশি আর চারপাশ ঘেরা সবুজ পাহাড়, মায়াময় স্নিগ্ধতায় ডুবে যাওয়ার এক অপূর্ব স্থান। লেক জর্জের অবস্থান নিউ ইয়র্কের রাজধানী আলবানিতে। এর ডাকনাম কুইন অফ আমেরিকান লেক, যার অর্থ দাঁড়ায় বাংলা করলে আমেরিকান হ্রদের রানী। স্থানীয়রা একে বলেন আন্দিয়া তা রক্তে, তবে এর কোনো আক্ষরিক অর্থ আছে কিনা আমার জানা নেই। লেকের দিকে তাকালে কোথাও মনে হয় সবুজ, আবার কোথাও আকাশের সবটুকু নীল। আসলে প্রতিফলনের ওপর নির্ভর করে এই রং। কোথাও পাহাড়ের সবুজের ছায়া পড়েছে, সেখানে সবুজ জল, আর কোথাও আকাশের নীল প্রতিচ্ছবি। মনের ভেতর শুকিয়ে যাওয়া প্রেম যেন আবার ধরা দেয় এখানে এসে। পুরো লেকটি ঘুরে দেখার জন্য রয়েছে ক্রুজে ভ্রমণের ব্যবস্থা। জনপ্রতি পঁচিশ থেকে ত্রিশ ডলার খরচ করলেই লেকে ভ্রমণ করা যাবে। দেখা যাবে নদী আর পাহাড়ের সীমানা ঘেঁষা জনজীবন। কি পরিচ্ছন্ন ছিমছাম বাড়িগুলো, শত বছরের পুরনো আদলেই রয়েছে সব। সবকিছু সংরক্ষণ করা হচ্ছে অতি যত্নে। পুরনোকে পুঁজি করেই গড়ে উঠেছে পর্যটন শিল্প। বেশ কিছু সাবেকি হোটেল মোটেল রয়েছে, চাইলে রাতেও কাটানো যাবে। ভাড়া একটু বেশি। স্থানীয়রা জানান অফ সিজনে অর্থাৎ গ্রীষ্মের আগে বা পরে থাকা খাওয়ার খরচ অনেকটা কম পড়ে। ক্রুজ ভ্রমণের সুবিধা হলো ভ্রমণের সাথে সাথে আপনি ইতিহাসটাও জানতে পারবেন, সেই সাথে শীতল মিউজিক। প্রেমপূর্ণ যুগল হৃদয়ের জন্য এ ভ্রমণ হতে পারে আরও নান্দনিক। বাঙালির প্রেমিক মন অজান্তেই গেয়ে উঠবে। আমরা এমনি এসে ভেসে যাই আলোর মতন, হাসির মতন, কুসুম গন্ধ রাশির মতন, হাওয়ার মতন, নেশার মতন, ঢেউয়ের মতন ভেসে যাই।